নিউ ইয়র্কের রাজনীতিতে এক নতুন ইতিহাস রচনার পথে এক তরুণ নেতা জোহরান মামদানি। একজন মুসলিম অভিবাসী পটভূমির প্রার্থী হিসেবে তার জয় কেবল চমক নয়, বরং একটি সাহসী বার্তা। কিন্তু তার পথ মোটেও মসৃণ নয়। বিরোধিতা আসছে নানা দিক থেকে। নিউ ইয়র্ক সিটির মেয়র পদের প্রাথমিক নির্বাচনে বড় জয় পেয়েছেন ৩৩ বছর বয়সী ডেমোক্রেটিক প্রার্থী জোহরান মামদানি। তিনি সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে ভোটে হারিয়ে এখন মূল নির্বাচনের পথে এগোচ্ছেন। ৯৫% ভোট গণনায় মামদানি পেয়েছেন ৪৩%, কুমো পেয়েছেন ৩৬%। উগান্ডায় জন্ম নেওয়া মামদানি মাত্র ৭ বছর বয়সে নিউ ইয়র্কে পাড়ি জমান। পড়াশোনা করেন ব্রঙ্কস সায়েন্স হাই স্কুল ও বোডোইন কলেজে। কলেজেই গঠন করেন Students for Justice in Palestine নামক সংগঠন। সামাজিক সংগঠন হিসেবে তার ক্যারিয়ার শুরু, পরে রাজনীতিতে প্রবেশ করেন। ২০২০ সালে নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলি সদস্য নির্বাচিত হন এবং দুইবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় পুনর্নির্বাচিত হন। নির্বাচনী প্রতিশ্রুতিতে মামদানি তুলে ধরেছেন কিছু চমকপ্রদ পরিকল্পনা। শহরে বিনামূল্যে গণপরিবহন সেবা, ভাড়াটিয়াদের অধিকার রক্ষায় শক্তিশালী ব্যবস্থা, সাশ্রয়ী আবাসন প্রকল্প এবং শিশুদের জন্য সার্বজনীন শিশু যত্ন সেবা। তবে এই বিজয়ের পর তাকে ঘিরে বিভিন্ন রাজনৈতিক ও মতাদর্শিক মহল থেকে বিরূপ মন্তব্য আসছে। কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব তার নীতিকে অতিরিক্ত বাম ঘেঁষা বলে অভিহিত করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এসেছে নানা ধরনের সমালোচনা। তাকে নিয়ে অতীত ঘটনার প্রসঙ্গ টেনে বিভ্রান্তিমূলক তুলনা করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই ধরনের ব্যক্তিগত আক্রমণ এবং ধর্মীয় পরিচয়ের উপর ভিত্তি করে বিরোধিতা করা যুক্তরাষ্ট্রের গণতান্ত্রিক মূল্যবোধের পরিপন্থী। তবে মামদানি নিজেই বলেছেন, পাবলিকলি একজন মুসলিম হিসেবে সামনে আসা মানে ঝুঁকি নেওয়া, কিন্তু আমরা ভয়কে জয় করেই এগিয়ে যাব। ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে তার স্পষ্ট অবস্থান তাকে আরও বিতর্কের কেন্দ্রে এনেছে। তিনি বারবার বলছেন, ধর্মের ভিত্তিতে নয়, নাগরিকদের সমানাধিকারে রাষ্ট্র পরিচালিত হওয়া উচিত। তিনি ইসরায়েলের অস্তিত্বের অধিকার স্বীকার করেন, তবে আন্তর্জাতিক আইন মেনে চলার পক্ষে জোর দেন। জোহরান মামদানির উত্থান শুধু একটি শহরের নয়, এটি যুক্তরাষ্ট্রের বহুস্তর রাজনীতিতে এক পরিবর্তনের ইঙ্গিত। তার জয় হলে নিউ ইয়র্ক পাবে প্রথম মুসলিম মেয়র এবং হয়তো এক নতুন রাজনৈতিক ভবিষ্যৎ।